কন্ট্রোলার চেক করতাছ?
হ।
হ্যাঁ, চেক করো, বালাটিয়া চেক করো।
আর সব দিকে একটু দেন।
হ্যাঁ, সবই চেক করে দেহ।
দেখতেছি ভালো আছি।
হ্যাঁ, কোনটা খারাপ কোনটা বালা দেহ বালাটিকে।
হ।
হ্যাঁ। ভালোটা চেক করিও, আবার ভুল হয় না যায়। হ্যাঁ, কোনটা ভালো কোনটা খারাপ দেখো। কন্ট্রোলারটা দেখতাছো? হ্যাঁ, তো মন দিয়ে দেখতাছো, দেয়া যা।
হুম।
সুন্দর ঠিক চেক করো, ব্যাগটি চেক করো, কয়টা বালা কয়টা খারাপ। আইসি কয়টা কাটছে?
কাছে তিনটা।
তিনটা।
হ্যাঁ।
দেহ আরো কাটছে নাকি?
ঠিক আছে।
বালাটিকে দেহ, বালাটিয়া চেক করে দেহ। হ্যাঁ। ঠিক আছে, ব্যক্তি দেহ, ব্যক্তি চেক করে দেহ।
না তো হয় না।
এটা বলা না, দেহ বালাটিকে দেহ। এত সময় লাগে চেক করলে? চালু চালু করো। এদিকে দেহ তো, ওই মাথাটি গেছে কিনা। ঠিক আছে, ঠিক নাই? দেহ ভালো টিকে দেহ। ভালো টিকে চেক করে দেহ। তুমি কাজ বুঝো? বুঝো? কাজ করছো আরো?
করছি।
ভুল হইতো না তো? তো ভুল না হইলে সুন্দর টিকে করো, ভুল হইলে কিন্তু গাড়ি ওলা মাইর দিব আয়া, বুঝছ? আর একবারের কাম দুইবার করতে হইব ভুল হইলে। কাজই করতেছো, তোমার মুখটা একটু দেখাও। হ্যাঁ, মুখটা দেখাইবা তো মাধ্যম মধ্যে, মানে খালি কাজের দেন দিয়ে থাকলে হইব?
না।
দেহি মুখটা, মাথাটা একটু বাসাইন দেহি আপনার। এ।